এটা ভালো লাগছে, এটা একটু বার করো। এটা কেমন লেগেছে জানাও। এটা ছোট আছে। এইগুলো দেখো। আজকে আমি আর মা চলে এসেছি গড়িয়াহাটে একটুখানি কেনাকাটা করতে। চলো দেখা যাক গড়িয়াহাটে কি কি পাওয়া যায়। এটা কেমন লেগেছে জানাও। এটা ছোট আছে, এটা দিতে পারবে না?
ছোটো সাইজটা পরশু, হ্যাঁ পরশু দিন পেয়ে যাবে।
আমার তো আজকেই দরকার। এছাড়াও দেখো, এই দেখো, এই এত কালেকশন রয়েছে। দেখো, এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে আমার।
মানে ব্ল্যাক পড়েছে, অক্সিডেন্ট আমার শাইনিংটা নেই।
আচ্ছা, গলার নেক দিয়ে দেখো, এইগুলো দেখো।
না।
হ্যাঁ, তাহলে এটা না, এটা
হ্যাঁ, এটা আবার বেশি বড়, ওই রকম ডিজাইন একটু ছোট দাও না।
এইটা।
আমার তো এই ব্যাঙ্গেলটা ভীষণ পছন্দ হয়েছে, ঠিক করেছি এটা নিয়ে নেবো। আর এই ইয়াররিংসটার সাথে কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট করে জানিও, সবার কমেন্টের রিপ্লাই করবো।